হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ব্রেকিং আপডেট খবর আপনাদের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া নিয়ে। বন্ধুরা, অবশেষে নিশ্চিত হয়ে গেল নভেম্বরের শেষেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে। শুটিং সেটে অভিনেতা RahulMajumder যখন এই খবর শুনলেন, তিনি সত্যিই অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আমাকে তো বলা হয়েছিল সিরিয়ালটা আরও অনেক দিন চলবে, হঠাৎ কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? আমি অনেক ভালো কাজ ছেড়ে এখানে এসেছিলাম, এখানে তো সিরিয়ালের টপে চলছে, তবুও কেন বন্ধ হচ্ছে বুঝতে পারতেছি না। রাহুলের কথা স্পষ্ট বোঝা যায় তিনি বিষয়টি নিয়ে সত্যি মন খারাপ করছেন, কারণ তিনি সিরিয়ালে দারুণ কাজ করছিলেন এবং দর্শকদের ভালোবাসা অনেক পাচ্ছিলেন। তবে তিনি থেমে নেই। রাহুল এখন হরগৌরী পাইস হোটেলের নামে এক নতুন ধারাবাহিক কাজ করতে চাচ্ছেন। এটা অবশ্যই তার ভক্তদের জন্য ভালো খবর। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ছিল এমন একটি সিরিয়াল যা দিনের পর দিন দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল। গল্প, চরিত্র, অভিনয় সব কিছুতেই ছিল আলাদা আকর্ষণ। এখন আচমকাভাবে সিরিয়াল বন্ধ হয়ে যাওয়ায় দর্শকরা ব্যাপকভাবে হতাশ। সোশ্যাল মিডিয়াতে সবাই তাদের মন খারাপের কথা জানাচ্ছেন। এত টিআরপি থাকা সত্ত্বে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো, এটা এখনও পরিষ্কার নয়। বন্ধুরা, এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কে কে এই সিরিয়ালটাকে সত্যি মিস করবেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটা মন্তব্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি আপডেটটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।